এ রে পাইছি পাইছি, মক্কম একটা সন্ধান পাইছি। ওই সাথী, এই দেখ পাত্রের সন্ধান পাইছি।
কিরে কি পাইছস?
চল আমরা অক্ষরে বাইরামো, বিয়াটা এবার কইরাই ছাড়ো। চল
হ্যাঁ ঠিক আছে চল, তোর এইবার বিয়ে দিয়েই ছাড়ু।
ও চল বান্ধবী চল। সাথী মনে এইটা, দাঁড়া দাঁড়া ঠিকানাটা দেখা লই। হ হ এইটাই এইটাই এইটাই। খাড়া খাড়া। একটা বাড়িতে কেউ আছেন? আচ্ছা
কে আপনারা?
আমরা পাত্র দেখবার আইছি, আপনার পোলারে বিয়া করাইবেন, এই যে পত্রিকায় সংবাদ ছাপাইছেন।
হ্যাঁ, আমরাই বিজ্ঞাপন দিয়েছিলাম। তা আপনারা বিজ্ঞাপন দেখে এসেছেন?
হ
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিতরে আসেন আপনারা।
চল চল, আয় আয় সাথী আয় আয়।
আসেন, পরে আসেন। আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
আরে না না, সমস্যা হইব কেলা, কোন রকম সমস্যা হয় নাই কা, ভালোভাবে আইছি। তোর পছন্দ হচ্ছে? চল দেখি আগে।
গরিবের বাড়ি আসছেন আপনারা। বসেন, এখানে বসেন।
বয় সাথী বয়।
বসেন, আপনিও বসেন। কই গো তুমি, কই গেলা? এদিকে আসো। ওখানে আবার কি করো তুমি?
সাথী কই গেল?
তাই তো,
পোলাটা কই সাথী?
তাই তো দেখতেছি না।
খাড়া সাথী, একটু ইয়া ফিটফাট হয়ে লই।
হুম
দেখতেও কেমন দেখা যাইতেছে।
হ্যাঁ খুব ভাল লাগতেছে, চুলটা এই পাশে রাখ। হুম চাক্কাস লাগতেছে রে।
ইনতে আচ্ছা কইছ?
হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ছেলের বাবা, এই আমার ছেলে ইমন। বাবা, এই যে পাত্রীর কথা বলছিলে, যে পাত্রী আসছে তোকে দেখতে, আসবো। বাবা,
আমার আরে আমার ছেলে মরে গেছে।
বাবা, ওই ইমন, ইমন বাবা, কি হয়েছে তোর?
হায় হায় রে, ওঠো বাবা, ওঠো ওঠো, এই তোমার বিয়ে বাবা, আরে নার্ভাস হইও না,
আরে দেখ রে, এমন করে পড়ে গেল গেলা।
ওঠো বাবা, ইমন
কি হলো বাবার?
এমন করে গেলা।
ওঠো, আরে ইমন, এই ওঠো ওঠো বাবা, ওঠো, শোনো, আরে তুমি তো বিয়ে করবা, ওঠো বাবা,
বাবার কি হলো? আরে আমার বাবারা কি হলো?
এই যে শুনেন, আপনার পোলার কি মির্কি ব্যারাম আছে?
ওঠো। আরে না না, আমার ছেলে খুব শান্ত ছেলে।
এই আপনি চুপ করেন তো।
এই ভিতরে পড়ে গেছে রে,
বাবা,
আসো,
হ্যাঁ আপনি চুপ করেন।
একটু শান্ত হও। তোমার তো বিয়ে, পাত্রী পাত্র দেখতে, তোমাকে দেখতে, তোমাকে বিয়ে করাবো।
হ্যাঁ বাবা, ওঠ বাবা,
ওঠো ওঠো, বিয়ে করাবো।
উঠছে।
এই একটু শান্ত হয়ে এইখানে বসো বাবা, এই যে এইখানে বসো, বসো, তুমিও বসো, তোমার মারও বসো।
বস বস বাবা বস। তুমি বসো এখানে বসো তুমি।
বাবা, আমা পাত্রী কে?
হ্যাঁ বাবা, ইমন পাত্রী,
বাবা পাত্রী এইটা।
আরে না না, পাত্রী ওই বকেলা, পাত্রী তো আমি নিজে, চম্পা চামেলি। কে পছন্দ হয় না? দেখেন না সাইজা গুজাইছি।
হ্যাঁ আন্টি, আপনি নিজেই পাত্রী?
হ্যাঁ
ইমন, এই ইমন, তোমার বিয়ে হইব বাবা, ওঠো, তোমার বিয়া দেব, তোমার বিয়ে হইব বাবা, ওঠো। এখন আর নার্ভাস হইও না, শান্ত হও, শান্ত হও।
ওঠ বাবা।
শুনেন, আমরা হইলাম খাস ঢাকাইয়া, পুরান ঢাকার অরিজিনাল মানুষ আমরা।
হ্যাঁ
আমাগো অর্থনৈতিক অবস্থা খুব ভালা, টাকা পয়সা কমতি নাইকা। হেললিগাই তো এই যে খবরের বিজ্ঞাপন দেখেই আপনাকে বাসায় আয়া পড়ছি।
আচ্ছা
শুনেন শ্বশুর আব্বা, শুনেন শাশুড়ি আম্মা, আপনাকে দুইজনের যদি মত থাকে আমি নিজেই এমন বিয়া করবার চাই। শুনেন, আপনারা দুইজনে যদি রাজি থাকেন তাইলে এই বিয়ের সমস্ত খরচ আমি বহন করব, আপনাকে কোনো খরচা লাগবো না।
আচ্ছা,
মাগের সমস্ত খরচা বি আমি কইরা হালামু।
আপনারা কোনো টেনশন করেন না, আমার আপার অনেক টাকা পয়সা, খরচাপাতি যা লাগবে সব আমার আপাই করবে।
সত্যি বলছেন আপনি? সব বিয়ের খরচ আপনি বহন করবেন?
আরে হ,
তাহলে তো ভালোই, এই মেয়ের সাথেই তো আমার ছেলের বিয়ে দেবো। কি কও তুমি?
হাজা কইতাছে শাশুড়ি আম্মা। ওই সাথী হুজ্জাচনি
যাক, অবশেষে রাজি হয়েছে।
শাশুড়ি আম্মা কয় কি, আমি খুশি।
ও হাসাই তো কইতেছি।
ওই সাথী কয় কি?
এই আশা কইছে, আমিও আশা কথা দিতেছি তোমার সাথেই আমার ছেলে রে।
আব্বা, আম্মা, আমার দুখান কথা আছে, যদি আমার কথা দুখান না শোনো তাহলে কিন্তু তোমরা লিগ্যাল কেসে পড়ে যাবা।
আই হ্যাঁ কয় কি কেচ। এই যে শুনেন, ওখানে আমি সব বুঝে হালাইছি।
আমার বাপ নাই, মা নাই, ভাই বোন কেউই নাই কা।
তাহলে তুমি কি বলতে চাইতেছো? তুমি কি আমার ছেলের বউ হয়ে এই বাড়িতে থাকবা?
আরে না, আপনার পোলার লাইবিলিটি আমার। আপনার পোলারে বিয়া কইরা আমার বাড়িতে লই যামুগা। আপনাকে কোনো ফাংশনই নাই আমাগো লগে। আপনারা বাবা মা মাঝে মাঝে আমাকে খোঁজ খবর লইবেন, আর যদি পোলারে দেখবার মনে চায় আমার বাড়ি পুরান ঢাকা মুঘলটুলি যাইবেন গা, যাইয়া পোলা দেখাইবেন, আবার মুঘলটুলিতে আপনার বাড়িতে আয়া পড়বেন।
আব্বা আম্মা, আমি চাইছিলাম পাত্রীর সাথে একান্তে একটু আলাদা করে কথা বলতে, তোমরা যদি একটু রাজি থাকতাম।
হ্যাঁ বলবি তো বাবা, বলিস।
শোনো, তুমি আর বাধা দিও না, ওরা একটু কথা বলতে চাচ্ছে, ওদেরকে এই সুযোগটা করে দাও। আরে আধুনিকতা বলে একটা কাজ আছে না, বুঝছো না?
আমিও মনে মনে এইটাই ভাবছিলাম, কিন্তু কেমনে যে উনার মাথায় এটা ঢুইকা গেল গা, মাগার কইবারে পারলাম না। এই চলো চলো জায়গা। শ্বশুর আব্বা, শাশুড়ি আম্মা, আপনারা কি অনুমতি দিচ্ছেন? আর না দিলে কি? এই চলো তো, আহো জায়গা। আরে উঠো, চলো জায়গা, আহো আমার লগে। আরে আহো না, আরে আহো।
এই দেখছো তুমি? আল্লাহ গো, রুমের দরজাটা লাগাই দিছে। কি না কি জানি করে রুমের দরজা লাগাইয়া। বিয়ের আগে এইসব আমার মান সম্মান সব মাটির সাথে ধুলাই মিশিয়ে দেবে। আমার কপাল, আমি সমাজে কেমনে মুখ দেখাবো? তুমি একটু যাই দেখো তো কি করে। যাও।
আরে রাখো তো, এই আধুনিকতা বলে একটা কথা আছে না, ওদেরকে করতে দাও। একটু পরেই তো ওরা বিয়ে করবো, তোমার অসুবিধা কি? সমাজ কি তোমার বান্ধা রে?
আমার চেহারাটা কিচ্ছু বোঝে না কি।
অক্ষণে আয়া পড়বো।
আহো। শুনেন শ্বশুর আব্বা, শুনেন শাশুড়ি আম্মা, আপনার পোলারে লইয়া যাইবার লাগছি কাজী অফিসে।
আচ্ছা,
একটা টুপি পরাইয়া আমার কাম আমি সাইরা হালামো, আপনাকে যাওয়ান লাগবো না, মাগার আপনাকে বঞ্চিত করুন না।
হ্যাঁ
আপনারা যাইবেন আমার মুঘলটুলির বাসায়, তাহলে ও হনে না।
আগে আমগো দুইজনের বাসর ঘরটা হোক। আপনারা পরের দিন সকালবেলা যাইবেন, যাইয়া কলিং বেল টিপবেন। আপনি গো দুইজন রে বাদশা হোটেলে থেকে কাচ্চি খিলামো, কাচ্চি কাচ্চি খিলামো। শাশুড়ি আম্মা, শ্বশুর আব্বা, মোগল টেলের বাদশা হোটেলের কাচ্চি। আই চলো সাথী আয়। জায়গা জাগা শ্বশুর আব্বা শাশুড়ি আম্মা কিছু মনে নিয়েন না। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা। আই সাথী চল, কাচ্চি খিলামো না, কাচ্চি।
ওয়ালাইকুম আসসালাম।
আহো,
ঠিক আছে চল।
আরে আহো না, আরে আহো,
আরে যান যান।
আরে আহো। কেন চলো তোমাদের গোবর
চাইয়া রইছো এখন আমার দিকে, এতক্ষণ তো কিছু কইলা না।
আমি আর
এই তুমি চুপ করো, তুমিও বেলবেলাই তাকাই রইলা, আমিও বেলবেলাই তাকাই লইলাম। কোথায় তো একটা মাইয়া আইয়া আমার পোলারে পাখির মতো উড়াইয়া নিয়ে গেল, কিচ্ছু কইলা না তুমি। আমি গর্ভধারিণী মা, তুমি জন্মদাতা বাবা, তোমারও কোনো দাম নাই, আমারও কোনো দাম নাই। কি কপাল আমার ঘরে, কেউ রে কিচ্ছু কইল না। কি আর করার, এখন তুমি সকালে যাইয়া ওই যে মুঘলতলের ওই বাদশা হোটেলে কাচ্চি খাইতে, আমি কিন্তু যাইতে পারবো না ওই বাড়িতে।
এই তুমি কি হুদা হুদি খালি মা হইছো? চাইতে পারবে না, দায়িত্ব নিবে না, আমি একা নেব?
ওই মাইয়ের বাড়ি, ওই মাইয়ের বাড়ি আমি যাবো না, ওই মাইয়ে তো আমার পোলার বারোটা বাজাই দিবে।
কি বারোটা বাজে দিবে? আমি কি বইয়া বইয়া আঙ্গুল চুষুম? ওই মায়া রে আমি একেবারে উকিলের আঠারো গা ধরাই দিব।
আঠারো গা আবার কি?
আঠারো গে কি জানো না? শোনো না, উকিলে ধরলে আঠারো গা আর বাঘে ধরলে বাইশ গা। মানে উকিলের কাছে যদি আঠারো বার যাও তা তোমার পুরা সংসার শেষ, বুঝলা? সেই আঠারো গা দিয়ে ওরে আমি লাল লালামের মধ্যে মহিলা দিব।